গোটা আটের দশক এবং নয়ের দশকের শুরুতে নাজিয়া ছিলেন ভারত ও পাকিস্তানের সর্বাধিক জনপ্রিয় পপ শিল্পী। কিন্তু খ্যাতির শীর্ষে থাকতে থাকতেই তিনি বিনোদন দুনিয়া থেকে বিদায় নেন, চলে যান অকাল অবসরে। ব্যক্তিগত জীবনকে আরও বেশি সময় দেবেন বলে মঞ্চ থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত, কিন্তু একই সঙ্গে জীবনের পর্দা থেকেও তার বিদায়ের পর্ব ঘনিয়ে এসেছিল। উনিশশো পঁচানব্বই সালে তার বিয়ে হয় পাকিস্তানি ব্যবসায়ী মির্জা ইশতিয়াক বেগের সঙ্গে। তার কিছুদিন আগেই নাজিয়ার শরীরে বাসা বেঁধেছে মরণ রোগ। এরপর তার জীবন জুড়ে শুধুই কালান্তক লড়াই, শারীরিক ও মানসিক। দুই হাজার সালের তেরোই আগস্ট ক্যান্সারের কাছে হার মানেন নাজিয়া, চিরতরে বিদায় নেন জীবনের মঞ্চ থেকে। তার ঠিক দশ দিন আগে বিবাহ বিচ্ছেদ চূড়ান্ত হয় তার। তিনি কোনোদিনও প্রকাশ্যে আনতে চাননি পারিবারিক বিবাদ, তবে তার ঘনিষ্ঠজনরা জানতেন বিবাহিত জীবনে নাজিয়া ছিলেন অসুখী। উনিশশো সাতানব্বই সালে জন্ম হয় নাজিয়ার একমাত্র ছেলে আরেজের। নাজিয়া চেয়েছিলেন ছেলে যেন কোনোভাবেই তার বাবা মির্জা ইশতিয়াকের কাছে বড় না হয়, তাই মৃত্যুর আগে জোর করে চূড়ান্ত করেছিলেন বিবাহ বিচ্ছেদ। নাজিয়ার পরিজনের অভিযোগ, তাকে তিলে তিলে মানসিক যন্ত্রণায় বিদ্ধ করেছিল মির্জা ইশতিয়াক। তিনি নাকি বলতেন, জীবন্ত নাজিয়ার থেকে মৃত নাজিয়াই তার কাছে বেশি প্রিয়। দুই হাজার আঠারো সালে তার প্রাক্তন স্বামী মির্জা নাজিয়ার বায়োপিক বানাবেন বলে শোনা গিয়েছিল, কিন্তু তাতে তীব্র প্রতিবাদ জানান নাজিয়ার ভাই জোয়েব। বলেছিলেন তার মৃত বোনকে নিয়ে তিনি মির্জাকে ব্যবসা করতে দেবেন না। মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে নাজিয়া তার মায়ের সামনেই মারা যান লন্ডনের এক হাসপাতালে। লন্ডনের হেন্ডনের সমাধিক্ষেত্রে ঘুমিয়ে আছেন পপ গানের রানী। তার চিরসবুজ গান ছাড়াও নাজিয়া বেঁচে আছেন নাজিয়া হাসান ফাউন্ডেশনের মধ্যে। পথশিশুদের জন্য কাজ করে এই সংস্থা।